নমস্কার, আবার আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে বানাবো কাঁচা আমের জেলি আচার। তো চলুন, তার জন্য এখানে আমি এই যে বড় সাইজে দেখতে পাচ্ছেন আম নিয়ে নিয়েছি চারটা। এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে বেশ ভালোভাবে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। এখানে অন্যদিকে আমি নিয়েছি পাঁচটা এলাচ আর দারুচিনি দুটো, আর এখানে নিয়েছি দু চামচ মতন মৌরি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর মৌরি। তো এগুলোকে হালকা একটু আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। ওই তেলে গ্রেট করে রেখেছিলাম এই যে আমগুলো, ওগুলো দিয়ে দিলাম। তো একটু তেলে আমি বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর আমটাকে খুব ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে গ্রেটটা করেছি, একদম মিহি করে। তো মোটামুটি এটা আমার ভাজা হয়ে এসছে। আর এখানে নিয়ে নিয়েছি চিনি। তো মোটামুটি আমটা যখন ভাজা হয়ে এসছে, আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো চিনি। এবার চিনি আর নুনটা ভালোভাবে আমের সঙ্গে আমি মিশিয়ে নেব। তো ভালোভাবে এটা আমার পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে আমি চিনির সঙ্গে আমটা ফুটিয়ে নেব। দশ মিনিট ফোটার পর এই যে আমটা দেখতে পাচ্ছেন এইভাবে এসে গেছে, চিনিও গলে গেছে। এবার আমি ওই যে ভেজে রেখেছিলাম দারুচিনি, মৌরি আর এলাচ, এই ভাজা গুঁড়োটা দিলাম। আর এই আচারটা এর কারণে খেতে খুব ভালো লাগে। এটা ভাত বলুন, রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে আচারটা। তো এইভাবে আমি দিয়ে দিলাম মশলাটা। এবার ভালোভাবে এটা আবার আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে লো আঁচে কিন্তু ফোটাতে দেব। বেশ ভালোভাবে ফুটতে ফুটতে এটা একটা বেশ আঠালো আঠালো পাক এসে যাবে। এবার আমি ওই ভেজে গুঁড়ো করা ছিল আমার চিলি ফ্লেক্স, ওটা আমি দিয়ে দিলাম এক চামচের মতন। এটা কিন্তু যেন টক না হয়, মিষ্টি মিষ্টি হয়, তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। চিনির পরিমাণটা নিজেদের প্রয়োজন মতন দিতে হবে।
তো মোটামুটি অনেকটাই এটা আমার হয়ে এসছে। এবার আমি এই যে ভাজা মশলাটা দিয়েছিলাম অর্ধেক, আরও অর্ধেক রেখে দিয়েছিলাম। এবার আমি নামানোর সময় কিছুটা ছড়িয়ে দিলাম, এর কারণে গন্ধটা একটু খুব ভালো উপরে আসবে। এবার ভালোভাবে মশলাটা আবার আমি মিশিয়ে নিলাম। দেখুন অনেকখানি আমার শুকনো হয়ে গেছে আর পাকটাও বেশ ধরে গেছে। এবার আমি এটা কড়া থেকে নামিয়ে নেব। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো এইভাবে তৈরি হয়ে গেল কাঁচা আমের জেলি আচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।